এটা কিন্তু আরেকটা অন্তর্নিহিত দিক আছে। আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, এর মধ্যে তোমাদের জীবন আছে। দেখেন তো মিলে কিনা, এইভাবে কখনো চিন্তা করছেন কিনা? এক লোক একজনকে মারছে, মারার পরে ওই লোকের জন্য সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড রচনা ভাই কত বছর? বত্রিশ বছর লেখে, কিন্তু সাতাশ বছরে শেষ হয়। জেলের বয়সের হিসাব মাইনাস হয়, সাতাশ বছর ধরে সশ্রম কারাদণ্ড। ভালো করে চিন্তা করেন, ওই লোক মারছে এক লক্ষে, দুই লক্ষে, তিন লক্ষে, এখন তার জন্য যথোপযুক্ত বিচার করে সশ্রম কারাদণ্ড দিয়েছেন। ওই জেলের মধ্যে যেই লোকটা বত্রিশ বছর আছে, বলেন তো জিজ্ঞাসা করে ওর জন্য জামা কাপড় লাগবে কিনা, ওর জন্য খাদ্য লাগবে কিনা, ওই লোক যদি অসুস্থ হয় ট্রিটমেন্ট লাগবে কিনা, গরমের দিন ওর জন্য ফ্যান লাগবে কিনা, শীতের দিন ওর জন্য কম্বল লাগবে কিনা। তাহলে যেই লোক একটা মানুষকে মেরে ফেললো, তার হত্যার বদলে আপনি বাঁচায় রাখলেন বত্রিশ বছর। আপনি কৃষক, কষ্ট করে কামাই করেন, আপনি জমি রেজিস্ট্রির সময় টাকা দেন, আপনি বাজার থেকে একটা ম্যাচ কেনার সময় ট্যাক্সে টাকা দেন, আপনি একটা সোয়াবিন তেল কেনার সময় টাকা দেন, ওই টাকা দিয়ে সরকার চলে। তাহলে আমার কি দায় আর কি টাকা পড়ছে যে আমার টাকায় একজন বত্রিশ বছরের সশ্রম কারাদণ্ডের ওই লোকের আলো দিব, ওই লোকের ভাত দিব, ওই লোকের কাপড় দিব, আমার কি ঠেকা? কথা ঠিক কিনা? আল্লাহ এই জন্য বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আমি আল্লাহ বললাম এই সত্যতার অনুভব দুনিয়ায় কোরআন বিমুখ হয়ে গেলে, আল্লাহ আল্লাহ রসুলকে ফলো না করলে তুমি এই নূর খুঁজে পাবা না। আর আমি আল্লাহ নবীকে বললাম ওয়ালাকিন জাআলনাহু নূরা, যদিও দেখতেছেন ঈমান, যদিও দেখতেছেন কিতাব, কিন্তু আসলে আমি আপনাকে আলো দিয়েছি। এক্সরের আলোর কথা মনে আছে তো ভাই?